আসসালামু আলাইকুম। আপনি এ পর্যন্ত এসেছেন মানে আপনি আপনার বাবুকে নিয়ে দুশ্চিন্তায় আছেন অথবা আপনি আপনার বাবুকে নিয়ে সিরিয়াস। আপনি জানেন যে বাচ্চাদের সামান্য সর্দি, কাশি, ঠান্ডাজনিত সমস্যা, এটা হচ্ছে কোল্ড অ্যালার্জি থেকে হয় এবং ধীরে ধীরে নিউমোনিয়ার দিকে চলে যায়। আর নিউমোনিয়া বর্তমানে একটা মরণঘাতী ব্যাধি। এটি সারা বিশ্বে প্রতি উনচল্লিশ সেকেন্ডে একটি বাবুর মৃত্যু হয় এবং বাংলাদেশে দুই থেকে তিন ঘন্টায় একটি শিশুর মৃত্যু হয়। আপনি যেহেতু সিরিয়াস, তাই আপনাকে বলছি, আপনি এই পরিস্থিতিতে যখন ডাক্তারের শরণাপন্ন হচ্ছেন, বাচ্চাকে চিকিৎসা করাচ্ছেন এবং অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছেন, এই অ্যান্টিবায়োটিকের যে ভয়াবহতা আপনার বাচ্চাকে ধীরে ধীরে আরো ক্ষতি করছে, আপনার বাচ্চার ইমিউনিটি পাওয়ার দুর্বল করে ফেলছে, শারীরিকভাবে তাকে অক্ষম করে ফেলছে। এখন আপনি চাচ্ছেন নিশ্চয় প্রাকৃতিক একটি সমাধান, তাহলে অবশ্যই ব্যবহার করতে পারেন CuteLux। কিউটিলাক্সটা কেন ব্যবহার করবেন? কারণ এটি তিরিশ প্লাস দেশি বিদেশি বিভিন্ন ভেষজের নির্যাস দিয়ে তৈরি, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। আপনি আপনার বাচ্চাকে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, খাওয়ানোর ঝামেলা নেই। শুধুমাত্র আপনার বাবুর বুকে, পিঠে, হাত ও পায়ের তালুতে সুন্দর করে মালিশ করে দেবেন। দুই থেকে পাঁচ দিনের ভেতরে দেখবেন আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আর দুশ্চিন্তা কিসের? আপনি যদি এখনই অর্ডার করতে চান, আমাদের এই পেজের নিচে গিয়ে আপনার পুরো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিন, কিউটিলাক্সটা আপনার কাছে পৌঁছে দিব সম্পূর্ণ হোম ডেলিভারি। কোনো প্রকার অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনি হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন।